আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব গেছে বৃহস্পতিবারে মালয়েশিয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে বৈঠকটি হয়েছিল ওই বৈঠকটিতে চারটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আর এই চারটি বিষয়ের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে মালয়েশিয়া কলিং ভিসা কবে খুলবে। তো মালয়েশিয়া কলিং ভিসা কবে খুলবে এই সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা উঠে এসেছে। তো এই সব কিছুর ব্যাপারে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এই চারটি বিষয়ের মধ্যে দুটি বিষয় অলরেডি চালু হয়ে গেছে আর দুইটি বিষয় খুবই শীঘ্রই চালু হওয়ার সম্ভাবনা আছে। তো ভিডিওটা না টেনে দেখতে পারলে আশা করি আপনার অনেক উপকার আসবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বৃহস্পতিবার মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী পুত্রাজায় একটি যৌথ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী, মানব সম্পদ মন্ত্রী, কৃষিমন্ত্রী এবং প্লান্টেশন সেক্টর মন্ত্রী ছাড়াও আরও অনেকেই উপস্থিত ছিলেন। এই সভায় যে দুইটি বিষয় অলরেডি চালু হয়ে গেছে তার মধ্যে প্রথমটি হচ্ছে কোম্পানি পরিবর্তন করা। যেমন আপনি যদি মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে এসে যে কোনো একটি কোম্পানির আন্ডারে কাজ করেন আর ওই কোম্পানির সাথে আপনার 3 বছরের একটি চুক্তি বা এগ্রিমেন্ট থাকে, এমন অবস্থায় আপনার কোম্পানিতে যদি কাজ না থাকে বা আপনি যদি মনে করেন আপনার কোম্পানিতে আপনার কাজের বেতন খুবই কম বা আপনি যদি অন্যান্য কোনো জায়গায় আপনার কাজের বেতন একটু বেশি পাবেন আপনি আশা করতেছেন, তাহলে আপনি আপনার কোম্পানি থেকে রিজাইন দিতে পারবেন বা আপনি আপনার কোম্পানির কাছে রিজাইনের জন্য একটি আবেদন করতে পারবেন এবং সকল শর্ত সাপেক্ষে আপনি আপনার কোম্পানি থেকে রিজাইন নিতে পারবেন যদি আপনার কোম্পানির বসেরা আপনাকে অনুমতি দেয় তাহলে আর কি। তো এখন আসি 2 নম্বর বিষয়টির দিকে যেটিও চালু হয়ে গেছে। তো 2 নম্বর বিষয়টি হচ্ছে আপনি যদি আপনার এগ্রিমেন্ট শেষ করেন, মানে বাংলাদেশ থেকে যারা কোম্পানি বিষয়ে আসে তাদের কিন্তু 3 বছরের একটি চুক্তি বা এগ্রিমেন্ট করে আসা লাগে। তো এই 3 বছরের এগ্রিমেন্ট আপনি যখন শেষ করে ফেলবেন তখন আপনার কোম্পানিতে যদি কাজ না থাকে বা আপনার কোম্পানিতে যদি আপনি মনে করেন বেতন খুবই কম, আপনি একেবারে দেশে চলে যেতে চান, তো ওই ক্ষেত্রে আপনার কোম্পানি কর্তৃক যে কোনো একজন লোক আপনাকে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দিয়ে আসতে হবে, মানে এয়ারপোর্টের মেন গেট পর্যন্ত আপনাকে পার করে দিয়ে আসতে হবে, এটা বাধ্যতামূলক। কোম্পানি কর্তৃক যে কোনো একজন আপনাকে ওই জায়গা পর্যন্ত আগিয়ে দিয়ে আসতে হবে। তো এই দুইটা বিষয় ইতিমধ্যে চালু হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কোন দুইটা বিষয় অলরেডি চালু হয়ে গেছে মালয়েশিয়াতে। তো এখন আসি যে দুইটা বিষয় এখনো চালু হয়নি বাট খুব দ্রুত সম্ভবতই চালু হয়ে যাবে। তো চলুন এই দুইটা বিষয়কে সম্পূর্ণটা জেনে আসি। তো প্রথম বিষয়টা হচ্ছে মালয়েশিয়া কলিং ভিসা রিওপেন। তো মালয়েশিয়া কর্মী সংকটের কারণে 10 লক্ষ কর্মী নিয়োগের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর গাইস এর মানে কিন্তু এই না যে 10 লক্ষ কর্মী বাংলাদেশ থেকে নেওয়া হবে। তো এই সবাই পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে কোন দেশ থেকে কেমন পরিমাণ লোক নিবে ওইটা নিয়োগকারী কোম্পানিগুলোর উপর ডিপেন্ড করবে। মানে মালয়েশিয়াতে যে বড় কোম্পানিগুলো আছে যেগুলোতে বিশাল পরিমাণ লোকের সংকটে ভুগতেছে, তো ওই কোম্পানিগুলো যেই দেশ থেকে লোক আনতে ইচ্ছুক বা যেই দেশ থেকে লোক আনতে তাদের ইচ্ছা বেশি ওই দেশ থেকে ওই পরিমাণ লোক আনা হবে। তো আশা করি কলিং ভিসা খোলা সম্পর্কে আপনারা খুব শীঘ্রই একটি সুখবর পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে যে 2 নম্বর বিষয়টি এখনো চালু হয়নি বাট খুব শীঘ্রই চালু হবে সেটি হচ্ছে অবৈধদের বৈধকরণ প্রক্রিয়া। তো এই সবাই খুব শীঘ্রই অবৈধদের বৈধ হবার সুযোগ দেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে।
তো আশা করি এই ভিডিওটিতে আমি যা আপনাদেরকে বোঝাতে চেয়েছি আপনারা তা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আপনারা যদি মালয়েশিয়ার ব্যাপারে কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদের কাছে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আরও একটি কথা, আপনি যদি মালয়েশিয়ার ব্যাপারে নতুন নতুন খবর বা আরও ইনফরমেশন টাইপের ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।